Bangladesh নদীমাতৃক দেশ। নদীমাতৃক এই বাংলাদেশ আদিকাল থেকেই হয়ে আসছে নদীপথে যোগাযোগ। কালের বিবর্তনে নদীপথের যোগাযোগ আস্তে আস্তে কমে যাচ্ছে, যোগাযোগে এসেছে আধুনিকত্ব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to a new video. So guys, আজকে আমরা যাবো বরিশাল থেকে ঢাকা, তাও আবার লঞ্চে করে। সো গাইস, সবসময় বাসে জার্নি করি, তো আজকে আমরা চিন্তা ভাবনা করছি আজকে লঞ্চ জার্নি করবো। সো গাইস, চলেন যাওয়া যাক।
আজকে আমরা যাবো বিলাসবহুল লঞ্চে করে বরিশাল থেকে ঢাকায়। যাওয়ার আগে আমরা বরিশাল লঞ্চ ঘাট থেকে কিছু খাবার কিনে নেই।
চটপটি ল, চটপটি ল।
এটা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের টিকিট কাউন্টার। জনপ্রতি দশ টাকা করে টিকিট কেটে এই লঞ্চ ঘাটে ঢুকতে হয়, কিন্তু এখানে চলে বিশাল সিন্ডিকেট। আপনি যদি একটু নরম স্বভাবের হন তাহলে কিন্তু আপনার এখান থেকে দুইবার টিকিট কাটা লাগতে পারে। কথা আছে না, নরমের উপর গরম দেখায়, বিষয়টা সেরকমই। এই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের মূল দৃশ্য। এখানে আপনি গেলে দেখতে পারবেন অনেকগুলো লঞ্চ এখানে বাঁধা থাকে। এখান থেকে আপনি যে কোনো একটা লঞ্চে করে চলে যেতে পারবেন ঢাকায়। এই যে সামনে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা করে আমরা চলে যাবো ঢাকায়। এই লঞ্চটার নাম হচ্ছে পারাবত বারো। এখানে একটা কেবিন বুক করে নেই। এখানে আপনাকে কেবিনে ভাড়া সহ বিস্তারিত বলবো সামনে।
আজকে আমরা এখন আছি বরিশাল, ঢাকা টু বরিশালের একটি রুটে। এটা হচ্ছে পারাবাত বারো লঞ্চ। এখন আমরা যাবো লঞ্চ টু ঢাকা। সবসময় বাস জার্নি করি, বাট আজকে চিন্তা ভাবনা করছি লঞ্চ জার্নি করবো।
এই হচ্ছে লঞ্চের ইন্টেরিয়র দৃশ্য। নদীপথে আগে কিন্তু এত আধুনিকত্ব ছিল না, সময়ের সাথে সাথে লঞ্চগুলো পেয়েছে আধুনিকত্বের ছোঁয়া। আগে বরিশালের বেশিরভাগ মানুষ যাত্রার জন্য বেছে নিতেন লঞ্চকে, কিন্তু পদ্মা সেতু চালু হওয়ার পর লঞ্চ যাত্রার নামে ধস। বরিশাল থেকে ঢাকা যেতে যেখানে লঞ্চ যাত্রায় বারো থেকে তেরো ঘন্টা লাগে, সেখানে বরিশাল থেকে তিন থেকে চার ঘন্টা চলে যাওয়া যায় বাসে করে ঢাকায়। এবার আসি ভাড়ায়। আমাদের বরিশাল থেকে ঢাকা যেতে কত টাকা ভাড়া লাগছে এবার আপনাদেরকে বলবো বিস্তারিত। আমাদের বরিশাল থেকে ঢাকা যেতে আমাদের টাকা লাগছে মোট পনেরোশো টাকা। এক হাজার টাকা হচ্ছে কেবিন সিঙ্গেল বেডের, আর পাঁচশো টাকা হচ্ছে আমাদের দুইজনের ভাড়া আর কি। মোট পনেরোশো টাকা আমরা চলে যাই ঢাকায়।
সো বন্ধুরা, একটা সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেবিনে। এন্ড আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি ভিউ দেখাইছি যে আমাদের মানে কিভাবে আসছে এখানে। এন্ড এই হচ্ছে আমাদের রুম, মানে এটা পড়ছে আমাদের যে টিকিট সহ আমাদের এটা পড়ছে পনেরোশো টাকার মতো। এন্ড রুমে কিন্তু আপনারা দেখতে পাবেন একটা মানে টিভি আছে, বাট এটা রিমোট নাই, চলে না। মানে জাস্ট আপনারা মানে ওনারা শো করে রাখছেন একটা টিভি আছে, আপনারা দেখতে পারবেন, বাট এখানে কিন্তু কোনো টিভির ফায়দা নাই। তারপর কিন্তু স্বস্তি আছে ভাই এখানে লঞ্চ জার্নিতে। কিন্তু আপনারা অনেক ট্রেন জার্নি করেন, বাস জার্নি, বাট বাস জার্নিটা হচ্ছে কি যে শরীরে একটা প্রেশার পড়ে, মানে শরীরটা ভালো থাকে না। বাট লঞ্চ জার্নিটা এগুলো পড়ে না। আমরা সবসময় বাস জার্নি করি। তো আজকে চিন্তা ভাবনা করলাম যে লঞ্চ জার্নি করবো। এন্ড ট্রেন জার্নি করা হয়েছে আপনার ভিডিও পেজ আমাদের চ্যানেলে। এই চ্যানেলটা অনেক স্বস্তি মানে মনে হয় আজকে পাবো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি একটা কফি, এটা হচ্ছে আমাদের সাইডে হকার থাকে, এদের কাছ থেকে নিয়ে নিয়েছি। যদি একটু প্রাইসটা বেশি পড়ছে বাট এনাফ। সো অনেক ভিউ দেখানো হবে আজকে আপনাকে ভিডিওতে। যে আজকে এখন আছি বর্তমান রাতে, তো রাতে তো মানে মোটামুটি ভিউ থাকে, বাট সকালবেলা যে ভিউটা থাকে, ঠিক আছে, আবহাওয়ার যে ভিউটা, আপনার রিভার সাইড যে ভিউটা, সবকিছু দেখানো হবে। So let's enjoy the video and যারা এখন ভিডিও লাইক দেন লাইক দিয়ে দেন, একটা কমেন্ট করে দেন, আপনার মূল্যবান যে কমেন্টটা সেটা অবশ্যই করে দেবেন। So let's enjoy the video.
এবারে আমাদের লঞ্চটা বরিশালের ঘাট থেকে ঢাকার জন্য ছাড়তেছিল। আমরা দেখতে পাচ্ছিলাম আস্তে আস্তে পিছনে যাচ্ছে লঞ্চটা।
সো গাইস, আমরা কিন্তু রুমে খাবার অর্ডার করেছিলাম অ্যান্ড আমাদের খাবার কিন্তু এসে গেছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের রুমের খাবার। অ্যান্ড লঞ্চের খাবার আমরা ভাবছিলাম প্রথম কেমন হবে না হবে, তো আলহামদুলিল্লাহ ভালোই, মানে দেখে যেমন হচ্ছে মোটামুটি খারাপ না। এখন আর কি করতে হবে যে মানে মানে খেতে হবে, দেন এটা কোয়ালিটি যাচাই করতে হবে যে কেমন। সো গাইস, খাওয়া যাক অ্যান্ড খাওয়ার পর আপনাদেরকে রিভিউ দেবো যে খাবারটা কেমন ছিল।
ভাই যেমনটা ভাবছিলাম তার থেকে অনেক বেস্ট আর কি এখানে লঞ্চের খাবারটা, মানে এটা মোটামুটি ভিআইপি কোয়ালিটির খাবার আর কি এখানে। আলহামদুলিল্লাহ ভালোই, মানে লঞ্চে আর কি আপনার খাবার অর্ডার করে খেতে পারেন। বাট এখানে সমস্যাটা হচ্ছে আপনার প্রাইস একটু তুলনামূলক বেশি, এই কারণে অনেকে খেতে আর কি দ্বিধাদ্বন্দ্ব করে যে খাবো কি লঞ্চে, না অনেকে আর কি লঞ্চ থেকে মানে কিনে উঠে আর কি লঞ্চে। তো না, খাওয়া যায় অ্যাভারেজ আলহামদুলিল্লাহ। সো আপনারা খেতে পারেন অবশ্যই।
তো আমাদের মেনু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিয়েছি চিংড়ি মাছ আর এই হচ্ছে ডাল। তো এটার প্রাইসটা হয়তো অনেক বেশি পড়ে যাবে, ঠিক আছে। এই যে প্যাকেজটা আমরা যদি নর্মালি হোটেলে খেতাম, ঠিক আছে, তাহলে হয়তো তিনশো টাকার ভিতরে আবার পড়ে যেত, বাট এখানে হয়তো দুশো টাকা বেশি লাগতে পারে, কোনো ব্যাপার না। বাট এই লঞ্চে এটা পাওয়া অনেক, এটাই অনেক কিছু।
সো গাইস, দেখতে পাচ্ছেন এখন বাজে সাতটা অ্যান্ড আমাদের টার্গেট ছিল সাতটায় উঠবো, দেন আপনাদেরকে সবকিছু দেখাবো যে নদী পথের রিভার সাইডগুলো সবকিছু এভরিথিং। বাট সমস্যা হচ্ছে লঞ্চ যেটা ঘাটে আসছে সাড়ে পাঁচটায়, আমরা ঘুম থেকে উঠছি ছয়টায়। তাই আমরা এখন আছি আর কি সদরঘাটে অ্যান্ড আপনাকে এখন সদরঘাটটা দেখাবো এক্সপ্লোর করে। সো গাইস, চলেন যাওয়া যাক। সো গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সদরঘাট সকালের। আর এটা কিন্তু সদরঘাটের নতুন যে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা সম্ভবত শুনছেন যে এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের নামটা একটু জুম দিয়ে আপনাদের যদি দেখাই, এই হচ্ছে রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে এইটা আর কি। সো এখন আমরা আছি সদরঘাটে সকালবেলা অ্যান্ড আজকে আমরা যাবো অনেক জায়গায় আর কি, যমুনা ফিউচার পার্কে যাবো, হয়তো বসুন্ধরা যাওয়া যাওয়া হতে পারে আর কি। আপনাকে সবকিছু দেখানো হবে নেক্সট আর কি যে ভিডিও আসবে এখানে। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই, আর দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সো সবাই টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।